95 টাকা। আসবেন, যোগাযোগ করবেন, তামিম শুজতে আসবে, এই মালগুলো নিতে পারেন।
হুম হুম হুম
এই মালটি অনেক ভালো মাল, নতুন আসছে কালেকশন, অ্যাপেক্স এর নতুন, হ্যাঁ নতুন 320 টাকা রেট।
নতুন কালেকশন এগুলো অনেক সুন্দর একটা।
এই যে মালগুলো অনেক ভালো মাল, সিলি করা, ফুল গ্যারান্টি, ফুল চামড়া।
হুম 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 এই ফুল চামড়া এটা।
এই দেখেন নতুন মাল কালেকশন, চামড়া খুব সুন্দর মাল, একদম সুন্দর মাল, গ্যারান্টি।
হুম হুম হুম
এই যে নতুন কালেকশন 320 টাকা।
এইগুলো কেমন পড়বে প্রাইস? আসসালামু আলাইকুম,
আলাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ।
তো সামনে যেহেতু ঈদ পড়তেছে, হ্যাঁ, আর 2025 সাল নতুন পড়ে গেছে, বছরের শুরু, আর আপনাদের শপে হিউজ পরিমাণে কালেকশন দেখতেছি, এগুলো কি আসলে ঈদ উপলক্ষে নতুন কালেকশন নিয়ে আসছেন?
জি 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 ঈদ উপলক্ষে নতুন নতুন কালেকশন আসতেছে, আরো আসবে।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমরা আপাতত মোটা যেগুলো আছে দেখতেছি, আর প্রত্যেক দিনই কালার আপডেট আপডেট।
মানে আপনাদের মানে প্রতিনিয়ত কালার গুলো হচ্ছে এক্সচেঞ্জ হচ্ছে, প্রত্যেকটা ডিজাইন নতুন নতুন আসতেছে।
জি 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 জি
হ্যাঁ, হিউজ পরিমাণে কিন্তু কালেকশন।
ইয়েস, অনেক
আঙ্কেল আপনাদের এগুলো কি হোলসেল রেটে?
ফুল রেটে।
বলেন,
এই যে আমাদের কালেকশন দেখেন, নতুন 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 আসতেছে, আরো নতুন কালেকশন আসতেছে।
এগুলো কি নতুন কালেকশন? মানে কালেকশনের শেষ নেই। হ্যাঁ,
না না, হ্যাঁ, অনেক অনেক নতুন নতুন কালেকশন আসতেছে, কালেকশন আসতেছে,
মানে হিউজ পরিমাণে কিন্তু কালেকশন। মানে এছাড়া তো ছোট বাচ্চাদেরও জুতা দেখতেছি আঙ্কেল।
সব আছে বাচ্চাদের, সব অনেক নতুন নতুন মডেল বাচ্চাদের নিউ আকর্ষণ, ঈদের আকর্ষণ, এই যে নতুন নতুন আপডেট মডেল।
হুম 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 হুম
এই দেখেন নতুন নতুন কালেকশন, ধামাকা কালেকশন, ঈদের আকর্ষণ, ঈদের আকর্ষণ।
মানে মানে ঈদের আকর্ষণ এগুলো। হ্যাঁ, মানে আসলে প্রত্যেকটা কিন্তু আসলে মানে কোয়ালিটি সম্পূর্ণ।
জি আসতেছে, অনেক নতুন মাল আসতেছে, অনেক মডেলের মাল আসছে নতুন।
হুম হুম হুম
আপনারা আসবেন, যোগাযোগ করবেন, তামিম শুজতে আসবেন, ভালো ভালো মাল আছে, চিপ রেটে পাবেন।
হুম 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 মানে আপনারা রিজনেবল প্রাইসে দিচ্ছেন যাতে নতুন কেউ ব্যবসা করতে পারে, বা আপনাদের শপে আসলে মানে কিছু সাশ্রয় হবে।
হ্যাঁ জি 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 যারা যারা নতুন,
হ্যাঁ,
হ্যাঁ যারা নতুন ব্যবসা করার ইচ্ছুক আছেন, অল্প পুঁজি দিয়ে আপনি ব্যবসা করতে পারবেন, 20,000 টাকা 10,000 টাকা।
হুম মানে কালেকশনের কিন্তু শেষ নাই, এখানে হাজার হাজার জুতা, বিভিন্ন ধরনের ক্যাটাগরির কালেকশন রয়েছে। আপনারা কিন্তু শপটা ভিজিট করে অবশ্যই কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট এখান থেকে দেখে নিতে পারবেন। হ্যাঁ,
অনেক নতুন নতুন ডিজাইনের মাল, চামড়া রুফার, হাফ শু, বেগি শু, হ্যাঁ ক্যারেপ শু, সিলি করা, সম্পূর্ণ মাল গ্যারান্টি যুক্ত মালগুলা।
বেগি শু, ওকে। হুম হুম
আমাদের নতুন কালেকশন, আরো নতুন কালেকশন আসতেছে।
হুম
আপনারা যারা নতুন ব্যবসা করতে উৎসাহী আছেন, আমাদের তামিম শুজে যোগাযোগ করবেন।
হুম হুম হুম
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, এবং অ্যাড্রেস দেওয়া থাকবে।
হুম হুম
আপনারা যদি মাল নিতে চান, আপনারা
মানে আপনারা কম টাকায় ভালো মানের বিভিন্ন ধরনের জুতা খুঁজতেছেন, অবশ্যই এই শপে অবশ্যই ভিজিট করবেন এবং আপনারা যাচাই বাছাই করে দেখবেন, মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে দিচ্ছে ওনারা।
জি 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 হ্যাঁ জি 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 জি
আর বেসিক্যালি আপনারা যারা আসতে পারবেন না, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার, ভিডিও কলের মাধ্যমে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এখানে পারচেজের প্রত্যেকটা প্রাইস কিন্তু জেনে নিতে পারবেন।
জি
আর আপনাদের পছন্দ মতো জুতা কিন্তু এখান থেকে কিন্তু কালেকশন করে নিতে পারবেন। সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট এখান থেকে কিনতে হবে?
সব সর্বনিম্ন প্রোডাক্ট 95 টাকা, গ্যারান্টি 95, হ্যাঁ 95 থেকে 400, 500, 550 টাকা পর্যন্ত আপনারা নিতে পারেন।
সর্বনিম্ন 95 টাকা থেকে শুরু। হ্যাঁ,
ভালো চামড়ার রুফার আছে, শু আছে, ক্যাশ আছে, ক্যারেপসুলের ভালো ভালো নতুন নতুন ডিজাইনের মাল ক্যারেপসুল, হ্যাঁ ফুল গ্যারান্টি, এগুলি ফুল গ্যারান্টি, গ্যারান্টি সহ দিব এগুলি।
হুম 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 মানে এগুলো হচ্ছে গ্যারান্টি সহকারে দিচ্ছেন। মানে কেউ আসলে যদি ব্যবসা শুরু করে, কেউ যদি হিউজ পরিমাণে কোয়ান্টিটি প্রোডাক্ট নেয়, নেওয়ার পরে দেখতেছে দু একটা প্রোডাক্টের প্রবলেম হয়েছে, সেক্ষেত্রে আপনারা এক্সচেঞ্জ করে দিচ্ছেন, মানে এই সুযোগ করে দিচ্ছেন আপনারা।
জি জি অবশ্যই অবশ্যই একসাথে এই সুযোগ করে দিচ্ছি আমরা। যদি কোনো একটা সমস্যা থাকে এক জোড়া দুই জোড়া মাল আমরা বদলি করে দিব, কোনো সমস্যা নেই এটার মধ্যে।
মানে ব্যবসা করার একটা সুযোগ দিয়ে দিচ্ছেন।
জি জি অবশ্যই অবশ্যই।
অবশ্যই আপনারা কিন্তু সবটি ভিজিট করবেন এবং দেখবেন, আসলে যাচাই বাছাই করে দেখবেন। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনাদেরই ব্যবসা করতে হবে। অবশ্যই আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট যাচাই বাছাই করে নতুন বিজনেসটি শুরু করতে পারেন এবং যারা বিজনেস করতেছেন অবশ্যই চলে আসবেন এই শপে। হ্যাঁ, তারপরে আমরা কোনটা দেখবো?
জি জি এই মালগুলো নিতে পারেন। এই মালটি অনেক ভালো মাল, নতুন আসছে, আপডেট, জি জি আপডেট মডেল।
মানে নতুন আসছে না? ওকে।
এটার মধ্যে 4-5টা কালার আছে, প্রত্যেকটা মাল আপনার নতুন নতুন অনেক মাল আছে।
হুম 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 হুম
যদি আপনি 100 জোড়া নেন, 200 জোড়া নেন বা পুরান স্টক করা মাল থাকে, এগুলো কোনো সমস্যা নাই।
হুম
আপনারা যোগাযোগ করলে আপনারা সব কিছু হিসাব পাবেন। আর রেটগুলো
মানে এখান থেকে আপনারা এমন একটা সুযোগ সুবিধা দিচ্ছেন, প্রত্যেকটা ব্যান্ডেল থেকে যদি কেউ কিছু যদি পছন্দ করে বিভিন্ন ধরনের মাল নিতে চায়, অবশ্যই সেক্ষেত্রে মাল 6 পিস নিবে।
নিম্নে নিম্নে 6 পিস, নিম্নে নিম্নে 6 জোড়া নিতে হবে, নিম্নে
হ্যাঁ, 6 পিস করে নিতে হবে। হ্যাঁ, ব্যান্ডেল প্রতি।
যে কোনো, হ্যাঁ বান্ডেল প্রতি 6 পিস করে নিতে হবে।
ওকে, এগুলো কেমন রেট দিচ্ছেন আঙ্কেল?
এটি এখন চলতেছে 225 টাকা, 225 টাকা wholesale price, full guarantee, 3 মাসের, 3 মাসের ফুল গ্যারান্টি।
225 টাকা হোলসেল price, 3 মাসের গ্যারান্টি দিচ্ছেন। মানে এটা মার্কেট চ্যালেঞ্জ সাইডে দিচ্ছেন,
মার্কেট মাল অনেক ভালো, উন্নত মাল, উন্নত, অনেক উন্নত মাল, ফুল গ্যারান্টি, অনেক ভালো, অনেক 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 সুন্দর মাল, অনেক কোয়ালিটি সম্পন্ন আপডেট মাল।
উন্নত মাল না? হুম হুম এগুলো সোলো অনেক ভালো। হ্যাঁ, হুম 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 এগুলো কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। হ্যাঁ, ওকে,
ভাই এই যে মালগুলো অনেক ভালো মাল, সিলি করা, ফুল গ্যারান্টি, চাইনা শুল।
শুরু করা। হুম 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 এগুলো আসলে প্রত্যেকটা কিন্তু আসলে সুইং করা, আর এগুলো এমন ভাবে সুইং করা হয়েছে যাতে এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আসলে সুইংটা খুলবে না।
জি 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 জি
হ্যাঁ, মানে এগুলো হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। হ্যাঁ, হুম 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 বুঝতে পারছি।
সেলাই করা, একদম সেলাই করা, সেলাই করা।
ওকে,
এই মালগুলো আছে, এই যে মালগুলো আছে নতুন প্রোডাক্ট, ফুল চামড়া, ফুল চামড়া, ফুল গ্যারান্টি, একদম সব মাল মুলাম,
হুম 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 ফুল চামড়া এটা, মানে এগুলো আপনার সোলার গুলো অনেক ভালো। হ্যাঁ, হুম সব।
অনেক মুলাম, সব একদম সব, একদম সব।
এগুলো কেমন রেট দিচ্ছেন?
এটা দিচ্ছি 420 টাকা।
420 টাকা।
সেই দেখেন নতুন মাল কালেকশন, চামড়া, ফুল চামড়া, ফুল চামড়া সিলি করা, সম্পূর্ণ চামড়া, নিচে উপরে চামড়া, ও সেই মাল, গ্যারান্টি করা, হ্যাঁ গ্যারান্টি করা মাল এগুলা, guarantee, full guarantee, full guarantee এগুলি, এগুলি ফুল গ্যারান্টি, খুব সুন্দর মাল, একদম সুন্দর মাল, গ্যারান্টি, গ্যারান্টি এগুলি, একদম নরম শুল, শুল একদম নরম,
এগুলো চামড়া না সেলাই করা? অসম্ভব সুন্দর একটা কালেকশন, সেই মাল। হ্যাঁ, এগুলো গ্যারান্টি করা। হ্যাঁ, okay. হুম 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 গ্যারান্টি এগুলো মানে আসলে প্রত্যেকটা সোলই আসলে কিন্তু অনেক অনেক আসলে কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, অনেক সুন্দর।
অনেক সুন্দর। জি জি অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর। ওকে, হুম
যাদের পাও অনেক বড়, পাও জুতা লাগে না, এই যে আমাদের জন্য এইসব সাইজের জুতা আছে।
হুম হুম হুম
এটা হলো 16 18, 16 17 18, অনেক বড় সাইজ, বড় সাইজ।
16 18, মানে এগুলো সাইজের আছে, হ্যাঁ, অনেক বড় সাইজের, হ্যাঁ।
আর এটার মধ্যে অন্যান্য ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
ওকে, মানে হিউজ পরিমাণে কিন্তু ডিজাইন আছে, আপনারা দেখতেছেন।
কালেকশন দেন, নতুন কালেকশন, অ্যাপেক্স এর নতুন কালেকশন, অ্যাপেক্স এর নতুন, হ্যাঁ নতুন কালেকশন।
এগুলো নতুন কালেকশন, হ্যাঁ, নতুন কালেকশন এগুলো। ওকে, এই একটা কালেকশন, হ্যাঁ, মানে এগুলো বিভিন্ন কালেকশন আছে আপনাদের কাছে।
এই যে আছে একটা, একটা যে একটা, এই যে বিভিন্ন কালেকশন আছে, সব তো দেওয়া তো সম্ভব না।
হুম হুম হুম
আপনারা আল্লাহ যোগাযোগ করবেন, ইয়া করবেন, আমরা আপনার যত সুযোগ হতে পারি আমরা দিব।
ওকে,
এই যে নতুন কালেকশন, ঈদের কালেকশন, ঈদের কালেকশন, ঈদের কালেকশন।
এই যে নতুন কালেকশন, এগুলো ঈদের কালেকশন, ঈদের কালেকশন, হ্যাঁ,
এই যে একটা আসছে নতুন মাল, হোয়াইটের ভিতরে এক তিন আরো কালার আছে।
হোয়াইটের ভিতরে, হ্যাঁ।
এই যে কত সুন্দর সুন্দর কালার।
হুম হুম হুম
যারা নতুন ব্যবসা করার ইচ্ছুক আপনারা এই মুহূর্তে যোগাযোগ করতে পারবেন।
হুম
অল্প পুঁজি দিয়ে 5,000 টাকা পুঁজি দিয়ে আপনি এই ব্যবসা করতে পারবেন, কোনো সমস্যা হবে না।
5,000 টাকার পুঁজি দিয়ে এই ব্যবসা শুরু করা যাবে, মানে সেই সুযোগটা আপনি দিচ্ছেন।
এই ব্যবসা শুরু করা যাবে, সে সুযোগ আমরা দিচ্ছি। যারা ব্যবসা হ্যাঁ নতুন করবে তার জন্য এই আমরা দিচ্ছি।
ওকে, মানে মানে এগুলো কি কালার আছে, সাইজ আছে বিভিন্ন, হ্যাঁ।
সব কালার আছে, সব বিভিন্ন, তিনটা চারটা কালার, তিনটা চারটা কালার, সর্বনিম্ন 6 জোড়া, সর্বনিম্ন 6 জোড়া।
ওকে, সর্বনিম্ন কয় পিস নিতে হবে? এটা 6 জোড়া নিতে হবে। ওকে,
আমাদের ক্যাপসুলের full guarantee, Full guarantee, এগুলো ফুল গ্যারান্টি, Full guarantee.
হুম full guarantee. ওকে, এগুলো গ্যারান্টি সহকারে দিচ্ছেন, হ্যাঁ। ওকে, এগুলো কেমন রেট পড়তেছে?
এটি রেট পড়ছে 350, 350 টাকা ক্যাপসুলের মাল।
350 টাকা এগুলো জুতো। আর এগুলো বাইরে কত টাকা বিক্রি হবে?
এটা 600 700 500 নিচে না, জি 500 নিচে না।
500 নিচে না, হ্যাঁ। ওকে, এটা কি ব্ল্যাক কালারের ভিতরে?
এই যে নতুন তিনটা চারটা কালারের মধ্যে তিন চারটা পাঁচটা কালার আছে, এটার মধ্যে নতুন নতুন আকর্ষণ, জি কালার আছে, অসম্পূর্ণ কালার, ফুল গ্যারান্টি, এটা ফুল গ্যারান্টি।
মানে এগুলো কালার আছে, হ্যাঁ, মানে অসংখ্য কালার আছে আপনাদের কাছে। ফুল গ্যারান্টি দিচ্ছেন। মানে এগুলো কেমন পড়বে প্রাইস?
320 টাকা, 320 টাকা, full guarantee, market challenge.
320 টাকায়। Market challenge, market challenge. Okay okay, ঈদের আকর্ষণ, হ্যাঁ।
খুব নতুন আকর্ষণ, ঈদের আকর্ষণ। এই যে টার্সেল মাল, অনেক সুন্দর মাল, চামড়া, ফুল চামড়া, লেদার, লেদার, ফুল লেদার, 320 টাকা রেট, 320 টাকা, এত সুন্দর জুতা, ফুল গ্যারান্টি 3 মাসের, হ্যাঁ ফুল গ্যারান্টি।
এগুলো টার্সেল মাল, ফুল লেদারের, হ্যাঁ, full leather, অনেক সুন্দর একটা। 320 টাকা রেট, এত সুন্দর জুতা, ফুল গ্যারান্টি।
আরো এই যে সিপ্লেটের মধ্যে আছে 260 টাকা, 260, 260 রূপার, অনেক সুন্দর, অনেক সুন্দর মাল, অনেক সুন্দর।
সিপ্রেটের ভিতরে আছে 260। ওকে, অনেক সুন্দর কিন্তু, মানে কালার আছে তো অসংখ্য, হ্যাঁ,
কালো চারটা পাঁচটা কালার, চারটা পাঁচটা কালার।
4টা 5টা কালার, হ্যাঁ।
এই যে নগদ আকর্ষণ, ক্যাপসুলে ফুল গ্যারান্টি, full guarantee, ক্যাপসুল ফুল গ্যারান্টি, সম্পূর্ণ চামড়া, সম্পূর্ণ চামড়া।
এগুলো ফুল গ্যারান্টি, মানে ক্যারাপসুলের না, সম্পূর্ণ চামড়া, সম্পূর্ণ চামড়া। এগুলো শোরুমে বিক্রি হয়, হ্যাঁ।
শোরুমে বিক্রি হয়, গ্লাসের ভিতরে বিক্রি হয়, ফুল গ্যারান্টি
ওকে, মানে এগুলো কেমন হবে প্রাইস?
450 টাকা, ফুল গ্যারান্টি 450 টাকা।
450 টাকা। মানে এখানে শুধুমাত্র আপনার ধারণা দিচ্ছেন মাত্র, হ্যাঁ, মানে অসংখ্য, এখানে কিন্তু অসংখ্য স্যাম্পল রয়েছে, আসলে আপনাদের সবগুলো দেখানো সম্ভব হচ্ছে না।
জি জি জি, দাঁড়ানো দিচ্ছি, এদিকে এদিকে।
বেসিক্যালি আপনাদের মানে সুবিধাতে এখানে ধারণা দেওয়ার উদ্দেশ্যে কিছু স্যাম্পলের প্রাইস গুলো বলা হচ্ছে। আর আপনারা ডিরেক্টলি যারা সব ভিজিট করবেন চলে আসবেন। আপনাদের শপের লোকেশনটা একটু বলে দেন।
হ্যাঁ, তামিম শুজ, দ্বিতীয় তলা, 122 নম্বর দোকান, ঢাকা ট্রেড সেন্টার মার্কেট। এই যে ঈদের সেরা উপহার রাইটিং মাল, একদম চিপ রেট, 175 টাকা, 175 টাকা, একদম চিপ রেট।
সিপ্রেট 175 টাকা, মানে সেরা সেরা অফারে দিচ্ছেন এটা।
জি জি, সেরা অফার, সেরা অফার, ঈদের আকর্ষণ, ঈদের আকর্ষণ।
ওকে, এগুলো সাইজ আছে? হ্যাঁ, ওকে,
সব সাইজ আছে, 4টা সাইজ। এই যে ঈদের আকর্ষণ রূপার, এই যে বাচ্চাদের জন্য রূপার, অনেক সুন্দর সুন্দর রূপার, চায়না, চায়না বাংলাদেশ, বাংলার তৈরি, বাংলাদেশ সবকিছু মেলে, সব চায়না ফর্ম স্টিল যারা সম্পূর্ণ স্টিল।
ঈদের আকর্ষণ এগুলো। এগুলো হচ্ছে লোফার। হ্যাঁ, চায়না এগুলো। আচ্ছা, বাংলাদেশে তৈরি কিন্তু চায়না সবকিছু ম্যাটেরিয়াল। হ্যাঁ, এগুলো কেমন প্রাইস করতেছেন?
এটা প্রাইস 300 টাকা, 300 টাকা, মাত্র 300 টাকা।
300 টাকা, 300 টাকায়। ওকে, হ্যাঁ,
ফুল গ্যারান্টি, ক্যাপসুল, ক্যাপসুল ফুল গ্যারান্টি। এই যে ভাই দেখেন, একদম সব ফুল গ্যারান্টি, বাইঙ্গা মুসরা যে মনে কোনো সমস্যা নেই, একেবারে মুরসা সম্পূর্ণ আছে মনে হচ্ছে।
একদম সফট, মানে মশলানো যাবে। হ্যাঁ,
অনেক সুন্দর মাল, অনেক সুন্দর, ফুল গ্যারান্টি, সিলি করা, সম্পূর্ণ সিলি করা, হ্যাঁ সম্পূর্ণ সিলি করা।
অনেক সুন্দর মাল। হ্যাঁ, ওকে, সিলাই করা। হ্যাঁ, এগুলো কত দিচ্ছেন?
এই যে 320 টাকা, 320 টাকা, market challenge, market challenge, এর নাই মাল কোথাও পাবে না, ফুল গ্যারান্টি।
320 টাকা, 320 টাকা। Market challenge, কোথাও পাবে না। হ্যাঁ, ওকে ওকে, এগুলো হচ্ছে ফেসবুক ভাইরাল।
এই যে লুটাক্স ফুল গ্যারান্টি, একদম নরম, একেবারে বাইঙ্গা ফেসবুক একদম বাইঙ্গা দেবে, কোনো সমস্যা নেই, full guarantee, same price, same price.
হ্যাঁ, ওকে, এগুলো same price।
সব মাল দেখানো যেতেছে না, আমার গলার একটু প্রবলেম আছে। আর বিশেষ করে আপনারা যোগাযোগ করবেন, এবং নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ফোন নাম্বার আছে, আপনারা যোগাযোগ করলে বিস্তারিত বিস্তারিত আপনারা সবকিছু আপনি জানতে পারবেন।
হুম
এবং ব্যবসা যদি যারা নতুন ব্যবসা করেন তাদের জন্য একটা ছাড় আছে, বুঝছেন, 5000 টাকা নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন,
হুম 5000 টাকা নিয়েও নতুন যারা ব্যবসা করতে যাচ্ছেন অবশ্যই তারা ব্যবসা করতে পারবেন।
নতুন ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না।
হ্যাঁ।